হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সুন্দর একটা ড্রেসের তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলোর মার্কেট প্রাইস আছে 1400 টাকা। যে ড্রেসগুলোর মার্কেট প্রাইস আছে 1400 টাকা, কটন বারিশ, সম্পূর্ণ বডিটা হচ্ছে দেখো এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ বডিটা এক কালারের মধ্যে নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এক কালারের মধ্যে নিখুঁতভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। ড্রেসের লং আছে 50 ইঞ্চি ড্রেসের লং আছে, নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এগুলো মার্কেট প্রাইস আছে 1400, বাট আমি তোমাদেরকে দিব একদমই পানির দামে, মার্কেটের প্রাইসে দিব না। নিজেরাই যাচাই করো গিয়ে মার্কেটে কত এগুলোর প্রাইস। ওকে, বিশাল সাইজের একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ দোপাট্টা। গিফটের জন্য সুপার পারফেক্ট, গিফটের জন্য তোমরা সুপার পারফেক্ট। এই থাকছে ড্রেসটা, এই থাকছে দোপাট্টাটা। প্রাইস পেয়ে যাবা 900 টাকা। সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা সম্পূর্ণ দোপাট্টা, সম্পূর্ণ ড্রেসটা থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। প্রাইস পেয়ে যাবা মাত্র 900 টাকা। তিনটা কালার, এই ড্রেসটার তিনটা কালার তোমরা মার্কেটে একটু যাচাই করো। ফুল বডি এরকম এমব্রয়ডারি ড্রেস ঈদ বাজারে কত? ঈদ বাজারে ফুল ড্রেস এইরকম এমব্রয়ডারি করা, ফুল দুপাট্টা এরকম এমব্রয়ডারি করা। এটা হচ্ছে পাকিস্তানি কপি প্রোডাক্ট, বাংলাদেশে এটাকে কপি করছে, বাট পাকিস্তানি যে বারিশ আছে, পাকিস্তানি বারিশ, পাকিস্তানি বারিশের এটা হচ্ছে কপি প্রোডাক্ট। বাঙালিরা কপি করতে পারে না এমন কোনো প্রোডাক্ট নাই, সব কপি করতে পারে। প্রাইস পড়বে 900 টাকা। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিবা, প্রাইস পড়বে 900 টাকা। দেখো ছোট্ট একটা ভিডিও করে দিলাম, সম্পূর্ণ ড্রেসটা নিখুঁত এমব্রয়ডারি সিকোয়েন্স, নিখুঁতভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। প্যান্টের কাপড় আছে 2.5 গজ, 2.5 গজ প্যান্টের কাপড় পেয়ে যাবা সাথে। সম্পূর্ণ দোপাট্টাটা নিখুঁতভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা ড্রেসটা।
প্রাইস পেয়ে যাবা মাত্র মাত্র ৯০০ টাকায়। ৯০০ টাকায় তিনটা কালার দেখিয়ে দিলাম। আমার হাতেরটা হচ্ছে মিষ্টি কালার, হাতেরটা মিষ্টি কালার, পিঙ্ক কালার, আর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার টিয়া কালার, টিয়া পাখি কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার। প্রাইস পড়বে ৯০০ টাকায়। যার যেটা ভাল লাগে জলদি করে পেজে ইনবক্স করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।